সুপ্রিয় দর্শক, গোলাম আজমের ছেলে গোলাম আজমি এক সাক্ষাৎকারে একটা তথ্য দিয়েছেন। তিনি বলতে চাইলেন জেনারেল ওয়াকার তার কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করেছে যে যে সমস্ত সেনা অফিসারদের বিচার কাজ সিভিলিয়ান কোর্টে চলছে, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে, তাদেরকে নাকি সেনা আইনে বিচার করার জন্য তিনি ক্ষমা চেয়ে বলেছেন তাদেরকে যেন সিভিলিয়ান কোর্টে নেওয়া না হয়। আমরা তার মুখ থেকে আগে শুনি এই কথাটা। তিনি হঠাৎ করে প্রকাশ্য এসে সাক্ষাৎকার দিচ্ছে এবং সেনাবাহিনীর বিষয়ে কথা বলছে, এর পিছনে অন্তর্রহস্য কি আমরা সেটা খুঁজে বের করব। তার আগে বক্তব্যটা শুনি।
তো তুমি জালেমদের হয়ে আমার পক্ষে জালেমদের পক্ষে সুপারিশ করছো কেন? তুমি তো জানো যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে সবাই একই। তখন সে আবার বলছে স্যার আপনার মাথা নিচু করেই বলেছে যে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন। আমাদের এটা নিয়ে জেনারেল ওয়াকারের কথা হয়েছে প্রথম দিক তেসরা সেপ্টেম্বর তার অফিসে সে আমাকে হাত জোর করে বলেছে। কর্নেল হাসিনুর রহমান খানকে যখন
অর্থাৎ এই যে তিনি বলল জেনারেল ওয়াকার তার সামনে মাথা নিচু করে ফেলেছে এবং তার কাছে হাত জোর করে ক্ষমা চেয়েছে যে ঠিক আছে আমি পারলাম না, আপনারা তাদেরকে সিভিলিয়ান কোর্টে নিয়ে যান। এখন আপনাদেরকে আগেই বলেছিলাম যে ওয়াকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে জামাতের সাথে মেটিকুলাস ডিজাইন করে ইউনূসের সাথে এই সমস্ত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, পাশাপাশি কিছু যে যেমন হামিদুল হক ডিজিএফআই এর তৎকালীন প্রধান জামাতপন্থী, তাকেও ফাঁসি দিয়েছে যাতে ভবিষ্যতে এদেরকে রাজসাক্ষী করা না হয়, তাদের জন্য ফাঁসির দড়ি ঝুলিয়ে দেওয়া হয়। ওয়াকার সে পরিকল্পনাটাই করেছে মাত্র। কিন্তু হঠাৎ করে আবার এই আজমিকে দিয়ে কেন বলাচ্ছে যে ওয়াকার ক্ষমা চেয়েছে, তাহলে এর বিষয় পেছনে রহস্যটা কি একটু শুনবো রাজনৈতিক বিশ্লেষক জনাব আতাহার হাওলাদারের কাছে।
ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে ওয়াকার যে জামাতের বাস্তবায়ন কথা বাস্তবায়ন করছে, ওয়াকার যে জামাতের হয়ে কাজ করছে পাঁচই আগস্ট থেকেই, এবং sheikh hasina র বিরুদ্ধে সে সরকারকে পতনের জন্য যে ওয়াকার কাজ করেছে সেটা এখন দিনের আলোর মতো স্পষ্ট। আর একটা কথা আপনাকে আমি অনুরোধ করে বলবো, মাঝখানে একটু করে নেই, সেটা হচ্ছে এই গোলাম আজম এবং এই গো গোলাম আজমি, এদেরকে গোলাম না বলে গু আজমি বলবেন, হ্যাঁ, কারণ এরা হচ্ছে বাংলার শত্রু, বাংলাদেশের শত্রু, বাংলাদেশের জাতির শত্রু। সুতরাং এই রাজাকে তাদের কোনো কথা কে আমরা সম্মান দিয়ে বলবো না, এটাই আমাদের একটা চেতনা হইতে হবে। এক একটা গেল এক নাম্বার। যে কথাগুলো এখানে আসছে সেটা হচ্ছে সুপরিকল্পিতভাবে ওয়াকার এখানে প্রকাশ করতে চেয়েছে যে আমি তোমাদের জন্য চেষ্টা করেছি, চেষ্টা করেছি কোন বাপের কাছে? এই গু আজমির কাছে? গু আজমি কে? Who is গু আজমি? তারা এই বাংলাদেশের শত্রু, তারা এই বাংলাদেশের বিরোধী লোক। তার কাছে সে মাথা নত করে বলবে, হাত জোড় করে বলবে, তাহলে কত বড় নপুংসক, কত বড় রাজাকারের বাচ্চা এই ওয়াকার, আপনি চিন্তা করেন। এবং এই
না, এখানে আরেকটা বিষয় জনাব আতাহার হাওলাদার, যে ওয়াকার আসলে তার কাছে হাত জোড় করেছে কিনা, মাথা নত করেছে কিনা এটা আমরা জানি না। এটা এ গো আজমের ছেলে এ গু-আজমি সাক্ষ্য দিচ্ছে, কিন্তু হঠাৎ করে জনসম্মুখে এসে এইভাবে প্রকাশ্য বলার পেছনে রহস্য যেটা বুঝতে পারা যাচ্ছে যে জামাতকে হাইলাইট করা, অর্থাৎ জনগণকে এই মেসেজটা দেওয়া যে সেনাবাহিনী পূর্ণাঙ্গ এখন জামাতের নিয়ন্ত্রণে, অর্থাৎ জনগণ তোমরা বাড়াবাড়ি করো না, সেনাবাহিনী আমাদের সাথে আছে, কিছু করলেই পিষে ফেলবো। এক। নাম্বার দুই হচ্ছে ওয়াকারকে এমনভাবে মেসেজটা দেওয়া যে ওয়াকার যেন জামাত ছেড়ে অন্য কোথাও যেতে না পারে, এইটা একটা। আরেকটা হলো জামাতকে, আরেকটা বক্তব্য হলো যে ওয়াকারকে ব্যবহার করার জন্য ব্যবহার করার যা ব্যবহার করার ইউনূস ব্যবহার করে ফেলেছে, অর্থাৎ জামাত এবং ইউনূস ওয়াকারকে তার সর্বশক্তি ব্যবহার করে ফেলেছে।
রাইট।
এখন ওয়াকারকে ছুড়ে ফেলার সময় এসে গেছে, যার ফলশ্রুতিতে জনগণকে একটা মেসেজ দেওয়া, অর্থাৎ ওয়াকারকেও একটা মেসেজ দেওয়া যে তোমার সময় শেষ, তুমি গ্রেফতারের জন্য প্রহর গুনো, এইটা একটা পসিবিলিটি, সম্ভাবনা।
না না, এখানে এখানে আজাদ ভাই, হ্যাঁ
বলি শেষ করে সম্ভাবনা। আরেকটা হচ্ছে ওয়াকার যে জামাতিপন্থী, তার বাপ যে পিস কমিটির সভাপতি ছিল, তার ভাইরা যে জামাত করে, এটা এটা প্রমাণিত সত্য, এটা আর বলার অপেক্ষা রাখে না। ওয়াকার নিজেও যে জামাতপন্থী পাকিস্তানপন্থী, এটাও বলার অপেক্ষা রাখে না। এখন ওয়াকারকে পক্ষান্তরে আজমি এই থ্রেটটাও দিতে পারে যে ওয়াকার তুমি কোনো ধরনের বেতালে চলার চেষ্টা করো না, করলেই কিন্তু তোমার অবস্থা খারাপ হবে। অর্থাৎ সেনাবাহিনীর একটা অংশকে ওয়াকারের মুখোমুখি দাঁড় করে দিয়েছে। বলেন এবার।
হ্যাঁ এখানে আপনি যে কথাটা মাঝখানে বলেছেন যে ইউনূসকে ইউনূস তাকে ব্যবহার করা শেষ করেছে, অ্যাকচুয়ালি আমি গত আপনার এই যে দাবার চালের যে ব্যাপারটা, সেইটাতে আমি যে বলেছিলাম যে এখানে ইউনূস এবং ওয়াকার দুজন মিলেই সম্মিলিতভাবে এই সেনা কর্মকর্তাদের এই এই আদালতে উঠিয়েছে এবং এর পিছনে কাজ করেছে এই জামাতি ব্লক, বিশেষ করে এই আজমি এবং এই জামাতি ব্লকরা তারা কাজ করেছে। আপনি দেখেছেন তারা পাঁচই আগস্টের পরে একটা গামছা ঘটনা নিয়ে আসছিল, যে গামছা নাকি আট বছরও কোনো কিছু হয়নি, এরকম একটা গামছা নিয়ে আসছিল। সুতরাং এরা এর মাধ্যমে ওয়াকার যে জামাত ইসলামের লোক এবং জনগণকে একটা মেসেজ দেওয়া যে senaprodhan জামাতের সাথে আছে, সুতরাং জামাতের সামনে সরকার গঠন করবে এবং জনগণকে সেভাবে একটা পরিস্থিতি দেওয়া এবং বিএনপিকে একটা মেসেজ দেওয়া যে তোমরা ফালাফালি করে লাভ নাই, কারণ ওয়াকার যেহেতু জামাতের সাথে, তার মানে সমস্ত সেনাবাহিনী জামাতের পক্ষেই কাজ করবে। সুতরাং আগামী নির্বাচনে জামাত যে বাংলাদেশের সরকার গঠন করার জন্য চেষ্টা করবে বা সেই পদ্ধতিতে ইউনিভার্সিটির মতো গুলোতে মতো আগাচ্ছে, তারই কিন্তু একটা সুনির্দিষ্ট পরিকল্পনা কিন্তু এখানে বেরিয়ে আসছে। তার মানে ওই ওয়াকার বলেন, এই গু আজমি বলেন, এই ইউনূস বলেন, সব এক রসুনের কোয়া, একই জায়গায় তাদের গোয়া এবং এক জায়গা থেকেই তারা কথাগুলো বলতেছে। এবং এই পুরো জিনিসটা নাটক সাজানো এবং এর মাধ্যমে মুক্তিযুদ্ধের পক্ষের যেসব বা দেশ দেশ প্রেমিক যেসব সৈনিক রয়েছে, যারা আসলে রাষ্ট্রের সংবিধান মেনে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নিয়েছে, তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য তারা এখন এই মেটিকুলাস ডিজাইন সাজিয়ে তাদেরকে কিন্তু সিভিলিয়ান আদালতে পাঠানো হয়েছে এবং সেনাবাহিনীর রুলস রেগুলেশনকে ভায়োলেশন করে শুধুমাত্র জামাতকে হাইলাইট করার জন্য, জামাতকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা এই ধরনের মেটিকুলাস ডিজাইন সাজিয়ে জনগণের কাছে একটা বাহবা নেওয়ার চেষ্টা করেছে। কিন্তু এর মাধ্যমে আমাদের দেশের সেনাবাহিনীকেও যে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে এই সেনাবাহিনীর পরিবর্তে অন্য কোনো রেভলিউশন গার্ড বাহিনী তৈরি করার মাধ্যমে এই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার, জঙ্গি নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হবে বা জঙ্গিদের রাষ্ট্রে পরিণত হবে, তারই কিন্তু মেটিকুলাস পরিকল্পনা এই গু আজমি এবং এই ওয়াকার এবং ইউনুস মিলে হচ্ছে। এবং সাথে সাথে একটা কথা বলে রাখি, সময় পরিবর্তন হলো এই ওয়াকারের কিন্তু সিভিলিয়ান আদালতেই বিচার হবে এবং তাকেও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার হবে। কারণ সে যখন দায়িত্ব নিয়েছে, দায়িত্ব নেওয়ার পরেও সে গোলাম আজমের গোলাম আজমের পুতদের ডেকেছে এবং রাজাকারদের ডেকেছে, এবং এরপরে যে ছয়শো থেকে সাতশো লোক মারা গেছে তার দায়ভারও কিন্তু ওয়াকার এড়াতে পারবে না। সুতরাং তারও কিন্তু ফাঁসির জন্য রায় টুডে অর টুমরো, আজ হোক না কাল হোক হবে, এটা আমরা দৃঢ়ভাবে আশাবাদী।
হ্যাঁ, যথার্থই বলেছেন জনাব আতাহার হাওলাদার। আজকে রুমিন ফারহানা গতকাল একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন এই wakaruzzaman তৎকালীন সরকারের আদেশ অমান্য করে তিনি এই জঙ্গিদের পাশে দাঁড়িয়েছেন। সুতরাং সরকারের আদেশ, যে শপথ তিনি নিয়েছেন যে সরকারের সমস্ত আদেশ নিষেধ মেনে চলবেন, সেটা ভঙ্গ করে যে কাজটা করেছেন কোর্ট মার্শালের জন্য, অর্থাৎ তার কোর্ট মার্শাল হবে। কোর্ট মার্শাল মানেই এই যে ওত ভাঙ্গার কারণে ওয়াকারের ফাঁসি হবে, এটা স্বাভাবিক। সুতরাং ওয়াকার যদি আপাত দৃষ্টিতে যদি বাঁচার কোনো ওয়াকার যে গ্রেফতার হতে যাচ্ছে, এটা কিন্তু সমূহ সম্ভাবনা আছে। তারপরও গ্রেফতার হওয়ার পরও যদি তার ফাঁসিও না হয়, পরবর্তীতে ওয়াকার যে কোর্ট মার্শালে তার বিচার হবে, এইতে কিন্তু কেউ বাধা দিতে, অর্থাৎ তাকে কেউ আর বাঁচাতে পারবে না। তবে আপাত দৃষ্টিতে সমগ্র বিশ্লেষণ দেখলে মনে হচ্ছে ওয়াকার এখন একটা দাবার গুটি হয়ে গেছে। কখনো সে চাল দিয়ে জয়লাভ করছে অথবা তাকে চালাচ্ছে জামাত আর ইউনুস, পরবর্তীতে সে কিন্তু দাবার গুটির শিকার হয়ে যাবে, অর্থাৎ সে নিজেই শিকার হয়ে যাবে। এখন শিকার করছে, পরবর্তীতে ওয়াকারকে শিকার করার জন্য ইউনুস জামাত কিন্তু ওত পেতে আছে। অর্থাৎ জামাত এমন একটা দল যে ওয়াকার যাদের হয়ে কাজ করেছে তাদেরকে জামাত ফেলে দিতে দ্বিধাবোধ করে না। অর্থাৎ জামাত নিজের দলের লোকদেরকেও শহীদ করে বলি দিতে পারে নিজেদের স্বার্থের জন্য, ঠিক তেমনি ওয়াকারকেও তারা কিন্তু বলি দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করবে না, তাতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ হ্যাঁ তবে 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 আজাদ ভাই, আপনি আপনাকে একটা সম্পূরক কথা বলে রাখি, সেটা হচ্ছে এগুলো করে ফাইনালি লাভ হবে না এই কারণে বাংলাদেশের জনগণ কিন্তু তাদের চালগুলোকে অলরেডি বুঝে গেছে।
এখন
আপনি দেখেছেন অলরেডি বিএনপিতে যে মুক্তিযুদ্ধের পক্ষে বা দেশপ্রেমিক যে জনগণ বা দেশপ্রেমিক যে নেতাকর্মী আছে তারা কিন্তু পদত্যাগ করে আওয়ামী লীগে যোগ দেওয়া শুরু করেছে, এবং এটা কিন্তু খুব খুব নিকটে বিএনপির শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী যারা মুক্তিযুদ্ধের পক্ষের, তারা বিএনপিকে ত্যাগ করে আওয়ামী লীগের সাথে সংযুক্ত হয়ে শেখ হাসিনার পতাকা তলে এসে এই বাংলাদেশে উদ্ধারের জন্য তারা কাজ করবে। কারণ বিএনপিতে একটা অংশ কিন্তু অবশ্যই মুক্তিযুদ্ধের পক্ষের বা সাপোর্টের লোক রয়েছে, তারা কিন্তু এখন প্রচন্ড দ্বিধাদ্বন্দ্বে আছে, কষ্টে আছে যে তাদের চোখের সামনে তাদের হাতের উপরে দিয়ে এই দেশটাকে আবার রাজাকারের আন্ডারে চলে যাচ্ছে এবং যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে আজকে আসামি করে তাদেরকে আজকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো করানো হচ্ছে এবং মুক্তিযুদ্ধ করার কারণে মানুষকে অপরাধী করে তাদেরকে বিচারের ব্যবস্থা করা হচ্ছে। এটা কিন্তু ভয়ঙ্কর কষ্টের। সেই কষ্ট থেকে কিন্তু সাধারণ মুক্তিযুদ্ধের পক্ষের এবং স্বাধীনতা প্রেমী লোকেরা খুব শীঘ্রই আওয়ামী লীগের পদাতলে বলে শেখ হাসিনার পদাতলে এসে এই বাংলাদেশকে রক্ষা করবে।
আরেকটা হ্যাঁ আরেকটা বিষয় যে এই যে ওয়াকার যত কিছুই করুক, ওয়াকারের কিন্তু এই জামাত এবং ইউনূস, ওয়াকারের আপনি যে কোনো সময় শুনবেন ওয়াকার গ্রেফতার হয়ে গেছে, অর্থাৎ ওয়াকারও কিন্তু এই সিভিল কোর্টে চলে যাবে। অর্থাৎ জামাত এই যে সেনা অফিসারদের যে গ্রেফতার করলো, এখানে কিন্তু পাঁচ থেকে সাতজন জামাত শিবিরের নেতৃত্বে, অর্থাৎ জামাতিপন্থী যারা জঙ্গিদের সাথে সেদিন সরকারের আদেশ অমান্য করেছিল, আজকে তাদেরকেই আবার এই যে ফাঁসির কাস্টে ঝুলানোর বন্দোবস্ত করছে। তাহলে ওয়াকার কি বাদ যাবে? না, বাদ যাবে না। ওয়াকারের কঠিন শাস্তি,
না, এখানে এখানে আজাদ ভাই একটু থামাই, এখানে আমার একটু সন্দেহ আছে। সেটা হচ্ছে জামাতপন্থী যাদেরকে পাঠিয়েছে, আমার কেন জানি মনে হয় এদের মধ্যে থেকে দুই একজনকে আবার রাজসাক্ষী করে সবাইকে ফাঁসানোর একটা চক্রান্ত হতে পারে, যার মাধ্যমে তারা এস্টাবলিশ করার চেষ্টা করবে যে আয়নাঘর নামে কিছু ছিল বা এরকম কিছু ছিল। আমার কাছে এরকম কিছু মনে হচ্ছে।
হ্যাঁ, এটা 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 হওয়ার সম্ভাবনা অমূলক উড়িয়ে দেওয়া যায় না, এবং ওয়াকারকেও যারা ছুঁড়ে ফেলবে এটাও অমূলক উড়িয়ে দেওয়া যায় না। তবে ওয়াকারের দিন খুবই ঘনিয়ে আসছে। ধন্যবাদ আপনাকে সুন্দর অসাধারণ বিশ্লেষণ করার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ সাথে থাকার জন্য।